নমস্কার বন্ধুরা, Reiki Knowledge Ajay Kumar Dutta এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। যারা প্রথম আজকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আগের এবং পরবর্তী প্রত্যেকটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের যে কোনো ব্যক্তির যে কোনো জীবনের যে কোনো সমস্যা যারা থাকি, তো তখন দেখা যায় কি কিছু মানুষ আছে আমাদের পারিপার্শ্বিক ক্ষেত্রে যারা কিনা আমাদের আহ প্রচন্ডভাবে রাগিয়ে দেয়, এবং আহ যখন রাগিয়ে দেয় তখন আমরাও তার বিরুদ্ধে অনেক কথা বলি, আমরা ক্ষেপে যাই, ক্ষিপ্ত হয়ে তাকেও দু চার কথা শুনিয়ে দিই, হয়তো কটু কথা অনেক কিছু বলে ফেলি। কিন্তু আপনি কি জানেন যে আপনি যত কারোর উপর রেগে যাবেন এবং আপনার মধ্যে থেকে যখন তার ওপর আপনি যে খারাপ শব্দ কটূক্তি করছেন বা তার বিরুদ্ধে যত রকম মনোভাব আপনার রয়েছে সেইগুলো কিন্তু আপনার ব্যাড কর্মা তৈরি করে। সে তো তার ব্যাড কর্মা করছেই, ক্রিয়েট নিজেই করছে। আমরা যেমন জানি যে কোনো মানুষ যদি কোনো খারাপ কাজ করে, কাউকে ঠকায়, আহ সেই প্রলোভনের শিকারে পড়ে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন তাতে তার ব্যাড কর্মা তৈরি হয়। আবার আপনি যদি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনি যদি আপনার শ্রদ্ধেয় গুরুজনদেরকে অপমান করেন, আপনি যদি আপনার দায়িত্ব বা কর্তব্য যেগুলো পালন করার জন্য আপনার আহ করার কথা কিন্তু আপনি সেটা করছেন না, সেটা হতে পারে আপনার নিজের বাবা মায়ের সঙ্গে, স্বামী বা স্ত্রীর সঙ্গে, অথবা আপনার সামাজিক ক্ষেত্রে যে দায় দায়িত্বগুলো আছে সেই দায় দায়িত্বগুলো পালন না করলে তার যে ব্যাড কর্মা, তার রেজাল্ট কিন্তু এক সময় না এক সময় আপনার লাইফে বুমেরাং হয়ে ফিরে আসে। হ্যাঁ, আপনি বলতে পারেন কই কত খারাপ মানুষকে দেখেছি তারা তো কোনো শাস্তি পায় না। আপনি কি করে জানেন যে সে শাস্তি পাচ্ছে কিনা? কেউ বাইরে থেকে দেখতে পায়, কেউ দেখতে পায় না, কেননা সবাই তো সবার কথা শেয়ার করে না সবার সঙ্গে সবার জীবনের কথা। সে নিজে কি কি ভুক্তভোগী হচ্ছে সেটা আপনি জানবেন কি করে? বাইরের হাসি মুখ দেখেই, বাইরের আহ বিলাস ব্যসন দেখেই যদি মনে করেন যে সে সত্যিই খুব ভালো আছে, তা সবসময় ঠিক হয় না। সমালোচনা অবশ্যই আসবে, সেই সমালোচনার মধ্যে আপনাকে দেখতে হবে আপনার আহ জন্য সেটা কতটা ভালো। যখন আপনাকে কেউ কটূক্তি করছে, বাজে কথা বলছে, আপনার নামে নিন্দা করছে, দেখতে হবে আপনি কি তা করেছেন। যদি করে থাকেন আপনি নিজেকে শুধরে নিন। সেটা হচ্ছে আপনার জন্য কর্মাকে রিলিজ করতে ভীষণভাবে সাহায্য করে। আর সেই সঙ্গে অবশ্যই আমি থ্রি সিক্স নাইনের একটি টেকনিক দেব, যে টেকনিকটির সঙ্গে একটি শক্তিশালী মন্ত্র, যেটি আপনারা জানেন, সেই মন্ত্রটি প্রত্যেক দিন খুব শর্ট টাইম, খুব শর্ট টাইম মানে কয়েক সেকেন্ড লাগবে মাত্র, যদি জপ করতে পারেন যেভাবে বলবো, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাবেন, মন অনেক বেশি ভালো থাকবে, মন শান্ত থাকবে। দেখবেন আপনাকে কেউ আহ নোংরা কথা বলছে, খারাপ কথা বলছে, বদনাম দিচ্ছে এবং আপনার রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে, সেই সময়টাও আপনি আহ নিজেকে, নিজের কর্মাকে ওই খারাপ প্রভাব থেকে মুক্ত রাখতে পারেন। সে করুক, তার কর্মা তাকে করতে দিন, এক সময় না এক সময় ইউনিভার্স তাকে তার ফেরত দিতে বাধ্য দেবেই। দেখুন, একটা কুকুর বা একটা বিড়াল যখন মল ত্যাগ করে, তারপর তারা নিজে থেকেই মাটি অথবা কিছু ময়লা সেই জায়গাটা দিয়ে, মানে ময়লাগুলো দিয়ে সেটাকে ঢেকে দেয়। যারা বিশেষ করে আহ চোখের সামনে এগুলো দেখেছেন তারা জানেন। যাই হোক, আপনাকেও আপনার দোষগুলো যখন কেউ দেখাবে, রাগ না করে আগে দেখুন সেটা সত্যি কথা বলছে না মিথ্যা। সত্যি হলে অবশ্যই আপনি নিজেকে আহ তৈরি করুন সেইভাবে, ওই ভুল ভ্রান্তিগুলোকে দূর করে আপনি কিন্তু বিশুদ্ধ হয়ে উঠবেন, সম্পূর্ণভাবে পিউরিফাই হতে শুরু করেছেন আপনি। যদি আপনি না করে থাকেন, আপনার গা মাখানোর দরকার নেই। বোবার শত্রু নেই বলা হয়, বোবার শত্রু নেই। তো আপনি যখন দেখবেন কোনো প্রত্যুত্তর করছেন না, তখন সে বাধ্য হবে আপনাকে ওই কথাগুলো, দেখছি কথাগুলো বলে কোনো লাভ হচ্ছে না, এই গায়ে মাখছে না, আপনি তাকে এড়িয়ে চলুন। আপনি আপনার কাজ করুন, আপনার জীবন যাপন যেমন থাকে সেইভাবে করুন। যেখানে মনে হবে এই কর্মে আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করছে, যেখানে মনে হবে আইনি কোনো সাহায্য নেওয়া দরকার, সেটা আপনি অবশ্যই করতে পারেন, বা সামাজিকভাবে অন্য কোনোভাবে প্রতিবাদ অবশ্যই করতে পারেন। কিন্তু আপনি নিজের ক্ষতি করবেন না তাকে কিছু কটু কথা বলে। কারণ যখন আমরা রেগে থাকি তখন আমরা নিজেরাও কিন্তু অনেক অবান্তর কথা বলে ফেলি। আপনি খেয়াল রাখবেন যে আপনি যেন নিজে অন্যায়টা না করেন, তার অন্যায়কে প্রতিবাদ করতে গিয়ে নিজে অন্যায় না করে ফেলেন। যাই হোক, আহ আজকে আমি যে উপায়টি বলবো সেটি হচ্ছে three six nine technique. Three six nine যারা এর আগেও অ্যাপ্লাই করেছেন তারা জানেন বিভিন্ন রকম ভাবে একে অ্যাপ্লাই করা যায়। আপনারা প্রতিদিন সকালবেলায় দুপুরবেলায় এবং সন্ধে বা রাত্রিবেলায়, এই তিনটে টাইমকে বেছে নিন। টাইমগুলো চেষ্টা করবেন একই টাইমে করার, এক একদিন এক এক রকম টাইম করবেন না। আপনি যেখানে থাকুন, আপনি বাসে বসে থাকুন, আপনি গাড়ি চালান বা আপনি ঘরে আছেন, আপনি আপনার কর্মক্ষেত্রে রয়েছেন, যে কোনো জায়গায় থাকুন না কেন, এটা ইউজ করতে গেলে আপনাকে কোনো আলাদাভাবে নিজেকে সময় দিতে হবে না, জাস্ট একটু সময়। আপনি নিজের লাইফে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য জাস্ট এই টেকনিকটি অ্যাপ্লাই করুন। কি করবেন? আপনারা ক্লিম মন্ত্রের ব্যবহার অনেকেই জানেন। দেখুন, ক্লিম এবং ক্লিং এই দুটো মন্ত্রের যে কোনো একটা উচ্চারণ করুন না কেন, একই রেজাল্ট পাবেন। কেমন? তো এই ক্লিং বা ক্লিম মন্ত্র সকালবেলায় ঘুম থেকে উঠে বা আপনার যে টাইমটা সুবিধা হচ্ছে রোজ একই টাইমে করার চেষ্টা করুন। বারবার বলেছি, নিজের পক্ষে কখনো টাইম একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, কিন্তু চেষ্টা করুন টাইমটাকে ঠিক রাখার। আপনি সকালবেলায় তিনবার ক্লিম মন্ত্র উচ্চারণ করুন এবং তিনবার উচ্চারণ করে আপনি আপনার জীবন থেকে সমস্ত রকম যে ব্যাড কর্মা তৈরি হয়েছে এতদিন ধরে বা হচ্ছে, সেইগুলোকে সম্পূর্ণভাবে ক্লিন করার জন্য ইউনিভার্সকে মনে মনে ধন্যবাদ জানিয়ে দিন। কয়েক সেকেন্ড দেখুন, ক্লিম ক্লিম ক্লিম, জাস্ট তিনবার বললাম, কতটুকু সময় লাগলো? মনে মনে ইউনিভার্সকে ধন্যবাদ জানান আপনার ব্যাড কর্মাকে ক্লিন করে দেওয়ার জন্য, মানে সম্পূর্ণভাবে ব্যাড কর্মা রিলিজ হতে শুরু করেছে এই মুহূর্ত থেকে। দুপুরবেলায় ছবার ছবার একই রকম ভাবে ইউনিভার্সকে জানান আপনার ব্যাড কর্মাকে সম্পূর্ণভাবে জীবন থেকে রিলিজ করে দেওয়ার জন্য এবং আপনাকে গঠনমূলকভাবে আপনাকে গাইড করার জন্য, যাতে আপনি খুব ভালো থাকতে পারেন, আহ আপনার দ্বারা যেন কোনো খারাপ কাজ কখনো না হয়, কাউকে আপনি অকারণে কষ্ট দেবেন না। তো তখন আপনি সেটা ফিল করছেন, ইউনিভার্সকে আপনি জানালেন আপনার মনের কথা জানিয়ে ক্লিম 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 জপ করুন। দেখুন কয়েক সেকেন্ডই লাগছে, সন্ধ্যেবেলায় বা রাত্রিবেলায়। একই রকম ভাবে যে ক্লি আপনি যে ক্লিয়ারিং করতে চাইছেন, ক্লিনজিং করতে চাইছেন আপনার ব্যাড কর্মাকে, একই রকম ভাবে আপনি নবার জপ করুন, ক্লিম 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 ক্লিম। ব্যাস, আপনি ইউনিভার্সকে thanks জানান আপনার ব্যাড কর্মা রিলিজ করার জন্য। খুব সহজ উপায়, জাস্ট করুন। কতদিন করবেন?
মিনিমাম একুশটা দিন করে দেখুন, দেখবেন আপনি আগের থেকে মাত্র দু তিন দিনেই দেখবেন আপনার মধ্যে একটা পরিবর্তন আসছে, এত কম সময় আপনি এটাকে ইউজ করে। এবং দেখবেন আপনার যে ব্লকেজগুলো ছিল, বাধাগুলো আসছে, সেগুলো দেখবেন ধীরে ধীরে ব্যালেন্স হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো আসছে না। মানুষের সঙ্গে রিলেশনশিপও কিন্তু ভালো হচ্ছে, কিন্তু খুব শর্ট টেকনিক, তাই না? আহ এছাড়াও যারা চাইছেন যে মানসিকভাবে শারীরিকভাবে শান্তি পেতে চান, কখনো ইচ্ছা হলে যদি শিখতে চান আমার কাছে reiki energy healing online video calling class বা অফলাইনে আমি ক্লাস করিয়ে থাকি, যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine seven three two nine one three four eight seven, এটা আমার কন্ট্যাক্ট নাম্বারও বটে। জাস্ট অ্যাপ্লাই করে দেখুন, নিজেরাই অবাক হয়ে যাবেন কি দারুণভাবে রেজাল্ট পাওয়া যায় এই ছোট্ট ছোট্ট কিছু কিছু টেকনিক। আমার প্রচুর টেকনিক আছে, যেটা খুশি আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এটা কিন্তু সব থেকে ছোট্ট কিন্তু খুব শক্তিশালী টেকনিক। জাস্ট অ্যাপ্লাই করে দেখুন। ক্লিম বা ক্লিম এই মন্ত্রটি আমাদের লাইফ থেকে সমস্ত রকম নেগেটিভ ভাইবসকে দূর করে। কিন্তু এটা মনে রাখবেন যে যখনই মন্ত্র জপ করছেন কোনো রকম নেগেটিভ চিন্তা করবেন না, কারোর ক্ষতি করার চিন্তা করে কখনো করবেন না। কোনোভাবেই মন অবসাদে রয়েছে, ভালো লাগছে না, এরকম অবস্থায় লো এনার্জি ফিল করছেন, ওই অবস্থায় করবেন না। তখন কিন্তু আপনাকে দু মিনিট তিন মিনিট একটু ডিপ ব্রিদিং করে নিতে হবে। শ্বাস নেবেন, ছাড়বেন, ধীরে ধীরে শ্বাস নেবেন গভীরভাবে, ধীরে ধীরে শ্বাস ছাড়বেন, করে মনটাকে আগে শান্ত করবেন, রিল্যাক্স করবেন। যখন রিল্যাক্স ফিল করবেন তারপরে কিন্তু এই প্রক্রিয়া করবেন, যখনই করবেন। না হলে কিন্তু ফল ভালো হবে না, নেগেটিভ ভাইবস, নেগেটিভ রেজাল্ট দেয়। তাই এই প্রক্রিয়া করার আগে অবশ্যই সম্পূর্ণ পজিটিভ আগে হবেন, তারপর করবেন। দেখবেন রিলেশনশিপ কোনো প্রবলেম থাকলে সেই ক্ষেত্রেও এটা দারুণভাবে হেল্প করে। আপনি তখন ইউনিভার্সের কাছে karma healing এর পরিবর্তে, কর্মা ক্লিনের পরিবর্তে আপনি প্রার্থনা করবেন রিলেশনশিপটাকে ঠিক করার জন্য। এই ক্ষেত্রে রেইকি দুর্দান্তভাবে হেল্প করে। সেখানে প্রোগ্রামিং আছে, বিশেষ করে একটা শক্তিশালী সিম্বল আছে, মেন্টাল সিম্বল, সেই সিম্বলটা অ্যাপ্লাই করা যায়, বিশেষ প্রক্রিয়ায় দারুণ কাজ করে। যারা হোলি ফায়ার রেকি শেখেন সেখানে কিন্তু রিট্রিভ রেকি যদি করা যায় তাতেও দুর্দান্তভাবে কাজ করে। তো যারা শিখেছেন তারা তো নিজেদের মতো করে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এখানে যা বললাম সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বিজনেসে মন্দা চললে ইউনিভার্সের কাছে বিজনেসের জন্য আপনি একই রকম ভাবে ওই ব্লকেজকে ক্লিন করতে পারেন সেম পদ্ধতিতে, যেভাবে প্রথম থেকে বলেছি। আপনার জীবনে আপনি হয়তো কোনো পরীক্ষা দিতে চলেছেন, কোনো ইন্টারভিউয়ের জন্য খাটছেন, যে কোনো ক্ষেত্রে জীবনে, ব্যবসা বাণিজ্য, মানসিক স্থিতি, সব দিক থেকে দেখবেন রেজাল্টটা ভালো পাবেন।
কেউ কেউ হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ কোনো একটা টেকনিক করেছেন, বলেন যে আমি রেজাল্ট পাচ্ছি না। কেউ দু মাস তিন মাস করে বলছে আমার রেজাল্ট আসছে না, এসব করে কিছুই হয় না। আপনি ভালো করে চিন্তা করে দেখুন, যখন আপনি করছিলেন তখন ওই টাইমটায় কি আপনি পজিটিভ ছিলেন? ওই টাইমটায় কি আপনার মধ্যে কোনো রকম হতাশা ছিল না, অবসাদ ছিল না? ওই সময়টা কি আপনি খুব কারোর উপরে রেগেছিলেন বা কোনো কারণে অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছিলেন না? ওই সময়টায় আপনি কি কাউকে মনে মনে কারোর ক্ষতি কথা চিন্তা করছিলেন? ওই সময় কেউ কি আপনাকে কোনো খারাপ কথা বলেছিল বা আপনার মন প্রচন্ডভাবে নেগেটিভ ভাইবস বা লো ফিল করছিল? এটা একটু ভেবে দেখুন। ওই সময়টায় কিন্তু অবশ্যই মনকে ভীষণভাবে পজিটিভ রাখতে হয়। সেটা আপনি আজকে যে পদ্ধতি বললাম এই পদ্ধতি অ্যাপ্লাই করুন, বা যে কোনো ম্যানিফেস্টিং বা অ্যাফার্মেশন এরকম ধরনের যে কোনো প্রোগ্রামিং করুন না কেন, বা রেইকিতেও যখন আপনি নেগেটিভ ভাইবস মুক্ত থেকে কোনো কাজ করবেন, খুব তাড়াতাড়ি কাজ করবেন। করে দেখুন, রেজাল্ট নিশ্চয়ই পাবেন। কারোর সময় কম লাগে, কারোর বেশি। একটা ক্লাসে আপনি যখন পড়ছেন তো আপনিও দেখেছেন যে আপনার সঙ্গে যে সহপাঠীরা ক্লাসের ক্লাস আপনার সঙ্গে পড়াশোনা করে তারাও পাশ করেছে। আবার কিছু কিছু জন এক বছর বা দু বছর বা তিন বছর উত্তীর্ণ হয়নি। একই সিলেবাস ছিল, একই ক্লাসরুম ছিল, একই টিচার ছিল, একই স্কুলের, কিন্তু কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড, কেউ লাস্ট, কেউ ফেল। কেন? তার কারণই একটাই, যে কে কিভাবে নিচ্ছে, কার আধার কেমন, কে কিভাবে গ্রহণ করছে, কে কিভাবে তাকে ইউজ করছে, তার উপর নির্ভর করে রেজাল্ট। আর লজিক দিয়ে নয়, ম্যাজিক দেখতে গেলে বিশ্বাস রাখতে হবে নিজের উপর, বিশ্বাস রাখতে হবে ইউনিভার্সের উপর। বিশ্বাস রেখে দেখুন, রেজাল্ট আপনি পেতে বাধ্য। যারা খুব বিশ্বাস রেখে এই সমস্ত পদ্ধতিগুলো করে তাদের রেজাল্টও কিন্তু দুর্দান্ত আসে। যারা ধরুন রেইকি শিখছে, অনেকে আছে তারা দোটানায় পড়ে করে, শরীরকে সত্যি কি শরীর ভালো থাকবে, সত্যি কি আগে থেকে আহ রিল্যাক্স ফিল করব, সত্যি কি মন ভালো থাকবে, সত্যি কি রিলেশনশিপ ঠিক থাকবে, সত্যি কি ব্যবসা বাণিজ্য উন্নতি আসবে, সত্যি কি আমরা চক্র চক্র হিলিং এর মাধ্যমে এগুলো হয়। যারা করছেন প্র্যাকটিস বিশ্বাস রেখে একটু দ্রুত হয় তাদের কাজ। আপনি হয়তো করছেন, কন্টিনিউ করছেন, রেজাল্ট পাচ্ছেন। কেউ কেউ দুদিন চার দিন করে বা এক সপ্তাহ করে না আর ভাল লাগছে না করতে, আপনি করলেন না, তাহলে তার রেজাল্ট পাবেন না। সবসময় সবকিছুর একটা অধ্যবসায় প্রয়োজন, তাহলে রেজাল্ট সবকিছুতে পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।